কোন কোন প্রাণীর মধ্যে 7 ব্যক্তির নাম মিলে কুরবানি করা জায়েজ? উট, গরু, মহিষ। উট, গরু, মহিষ, এই তিনটা জন্তু পশুর মধ্যে 7 ব্যক্তির নাম মিলিত করে কুরবানি করা যাবে। তাছাড়া ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর মধ্যে 7 ব্যক্তির নাম মিলিত করে কুরবানি দেওয়া জায়েজ নেই, বরং এইগুলোর মধ্যে একক ব্যক্তির নাম দিয়েই কুরবানি করা জায়েজ। এখন খেয়াল রাখবেন, 7 জনে কুরবানি করার অনেক জ্বালা আছে। 7 জন মিলে কুরবানি পশু ক্রয় করছেন, কুরবানি করার পরে এক ইঞ্চি পরিমাণ যেন 7 ভাগের একটি কম বেশি না হয়। যদি 7 ভাগ করতে গিয়া এক টুকরা কম বেশি হয়, আল্লাহ আল্লাহর কসম কাহারও কুরবানি জায়েজ হবে না। 7 ব্যক্তি মিলে যারা কুরবানি করবেন, ভালো করে শোনেন, কুরবানি পশু জবেহ করার পরে গোশত 7 ভাগে সমান বন্টন করিবেন। যদি এক টুকরাও 19-20 হয়, আপনার কুরবানি আপনার নয়, 7 জনের কারো কুরবানি জায়েজ হবে না। খেয়াল রাখবেন। আর একটা খেয়াল রাখবেন, অবশ্যই 4, 3, 5, 6 এই কয়জন ব্যক্তি মিলে কুরবানি করতে পারেন, কিন্তু আর একটা ভালো করে খেয়াল করবেন, 7 ব্যক্তির নাম যেন পার না হয়, 7 ব্যক্তির থেকে যেন 8 ব্যক্তি না হয়। যদি 8 ব্যক্তি হয়, আপনার কুরবানি কুরবানি হবে না, এটা জবেহ গোস্ত খাওয়া হয়ে যাবে। এক্ষেত্রে আপনি কুরবানি গোস্ত, তিরমিজি ও নাসাইয়ের মধ্যে যে হাদিসটা এসেছে, 3 ভাগ করা মুস্তাহাব। আপনি 7 ভাগের যে কুরবানি করছেন, 7 ভাগের মধ্যে আপনি একটা ভাগ পাবেন, এই একটা ভাগের মধ্যে আপনাকে আবার 3টা ভাগ করতে হবে। কয়টা? ওই নিজের এক ভাগের মধ্যে 3টা ভাগ করতে হবে। একটা ভাগ নিজে রাখবেন, আর একটা ভাগ রক্ত সম্পর্কে আত্মীয়দেরকে দিয়ে দেবেন, আর একটা ভাগ এতিম মিসকিন অসহায় দরিদ্র যারা কিনে খাইতে সক্ষম নয় তাদেরকে আপনি বন্টন করে দেবেন। এটা 3 ভাগ করা মুস্তাহাব। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা আর একটা মাসালা জানবো। আমাদের দেশের ভিতরে এরকম প্রচলন আছে বা ঘটনা ঘটে, কুরবানির পশু 7 দিন আগে ক্রয় করে নিয়ে আসছি, নিয়ে আসার পরে কুরবানির দিন আসার আগে কুরবানির পশুটা ঘর থেকে চুরি হয়ে গেছে। এরকম হয় কি হয় না? কুরবানি গরু চুরি হয় না? ছাগল, ভেড়া, মহিষ কুরবানি করার আগে অনেক জায়গায় চুরি হয়ে যায়। এখন আপনি কি করবেন?
আপনি তো কুরবানি দেওয়ার জন্য কুরবানি পশু কিনছেন, কিন্তু কুরবানি করার আগে চুরি হয়ে গেল। এখানে মাসালা হচ্ছে, আপনাকে ওই পশুটা যদি আপনি ফিরে না পান, আর একটা পশু ক্রয় করে নিয়ে আসতে হবে। সুবহানাল্লাহ। আর একটা পশু ক্রয় করে নিয়ে আসতে হবে। সেটা যে পশু হারিয়ে গেছে ওই রকম পশু, ওই কোয়ালিটি। যদি গরু হয় গরু, ছাগল হয় ছাগল, ভেড়া হয় ভেড়া, দুম্বা হয় দুম্বা, মহিষ হয় মহিষ, উট হলে উট, যেটাই আপনাকে হারিয়ে যাবে, পূর্বে ক্রয় করেছিলেন কুরবানি করার জন্য, ওই পশুই আপনাকে পরে কিনতে হবে। এখন আর একটা পশু আপনি কিনে নিয়ে আসলেন, কুরবানি করার আগে পূর্বে যে পশুটা হারিয়ে গেল ওই পশুটা আবার ফিরে পেয়েছেন। ভালো করে শোনেন মাসালা, এখনো কুরবানির দিন আসে নাই, কুরবানি করেন নাই, যেটা হারিয়ে গেল ফেরত পান নাই, ফেরত পাওয়ার আগে আর একটা পশু আপনি কিনে নিয়ে আসছেন, এখন এটা জবাই করার আগে, কুরবানি করার আগে আগেরটাও আপনি ফিরে পেয়েছেন। সুবহানাল্লাহ। এখন আপনি কি করবেন? একটা কুরবানি করবেন না দুটা করবেন, না আগেরটা করবেন না পরেরটা করবেন, না একটাও করবেন না? মাসালা হচ্ছে, যদি কুরবানি করার আগে পূর্বের হারানো পশু যদি ফিরে পান, আর একটা পশু যদি আপনি ক্রয় করে থাকেন, ধনবান যদি হন, আপনি যদি ধনী হন, আপনি যদি সামর্থ্যবান ব্যক্তি হন, আপনি যদি মালদারওয়ালা হন, তাহলে মাসালা আপনাকে হুকুম দিচ্ছে, পূর্বে যেটা ক্রয় করেছিলেন হারিয়ে গেলে ফেরত পাইলেন, পরে যেটা ক্রয় করেছেন পূর্বেরটা এবং পরেরটা দুটাই আপনার জন্য কোরবানি করতে হবে। যদি আপনি ধনী হন, ভালো করে শোনেন, যদি আপনি ধনী হন তাহলে পূর্বেরটা এবং পরেরটা দুটাই কুরবানি করতে হবে। আর যদি আপনি গরিব হন, গরিব যদি হন তাহলে আপনার জন্য দুটো নয় বরং দুইটার মধ্যে যে কোনো একটা কুরবানি করলেই ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ।